হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। চলো আজকে একটু ভগবানের দর্শন করিয়ে দিই। এই যে অনেকদিন আগে আমি জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে পুরীতে গেছিলাম। এই যে দেখো উড়িষ্যার সেখানে একজন একটা মন্দির আছে, ভগবান শ্রীকৃষ্ণ, আরও অনেক রকমের ঠাকুর আছে। চলো দেখতে থাকো, আমি দেখাচ্ছি তোমাদের। আর এই যে দেখো কত বড় একটা বট গাছ, এখানে সবাই মানত করে ঘুমসি টুমসি বেঁধে। এই যে সবাই মানত করে আছে দেখতেই পাচ্ছ, ওই সব লাল লাল ঝুলছে, ওইগুলো সব মানত করে। তো খুব সুন্দর একটা বট গাছের নিচে বসারও প্লেসটাও এত সুন্দর করা হয়ে আছে, চারিদিকে পরিবেশটাও খুব সুন্দর। আর সিঁড়িটা দেখো অনেকটা নিচুতে, সিঁড়িটা ভেঙে ভেঙে ওপর থেকে সিঁড়িটা ভেঙে ভেঙে নিচুতে মন্দিরটা হয়েছে। আর মন্দিরটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, এত সুন্দর মন্দির, ছোট্ট মানে চারিদিকে ব্যারিকেড করা হয়ে আছে। চলো আমরা মন্দিরের দিকে প্রবেশ করছি আর তোমাদের দেখিয়ে দেখিয়ে। আর সামনেই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কত সুন্দর একটা দানপত্র আছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের ঘন্টি, কত বড় একটা ঘন্টি আছে। এই যে সাপ দেখতে পাচ্ছ, আমাদের নন্দী বসে আছে সামনে, মানেই বুঝতে পারছো নন্দী আছে মানেই আমাদের হর হর মহাদেব আছে। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আরও চলো, এই যে এখানে সবাই দিয়া জ্বলে, পঞ্চপ্রদীপ জ্বলছে, সবাই শিখাটা মাথায় করে নিয়ে নেয়। তো এই যে বসে আছে আমাদের, সবাই কিন্তু নিয়ে নিচ্ছে। এই যে বসে আছে দেখো নন্দী ভগবানের দিকে তাকিয়ে, এখানে কিন্তু পয়সা সবাই দেয়। চলো আমরা একটু দেখে নিই। এই যে সামনে এত সুন্দর করে সিংহ আঁকা আছে, বসে আছে, মূর্তি করে আছে। আমি একটু ভেতরের দিকে যাচ্ছি না, আমি বেশি ভেতরের দিকে যাব না, দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সবাই অনেকেই গেছে তো, আর আমার জামাপত্র অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, সেই জন্য আমি আর গেলাম না। এই যে মাকে দেখতে পাচ্ছ। আর এই যে দেখো একসাথে অনেক অনেক মূর্তি আছে, একসঙ্গে অনেক মূর্তি আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। এই যে ঈশা চলে এসেছে, পড়ে গেছিলো বেচারা। তো আবার আমি এই যে বুদ্ধদেবের মন্দিরে চলে আসলাম। বুদ্ধদেবের মন্দিরটা কত সুন্দর দেখো। এটা কিন্তু আসল বুদ্ধদেবের মন্দির নয়, এটা হচ্ছে আবার বানানো হয়েছে। এখানে একটু ঘুরতে চলে আসলাম, দেখো কত সুন্দর মন্দিরটা, হেভি লাগছে। তো আমরা এগুলো ওই ওই ইতিহাস বইতে পড়েছি, এ শুনেছি, কিন্তু এই যে দেখো কত সুন্দর অরিজিনাল দেখছি, মানে কিন্তু এটাও মন্দিরটা কিন্তু অরিজিনাল নয়, যদিও আবার নকল করে বানিয়ে বানানো হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সবাই এখানে একটু করে আমাদের ট্যুরিস্ট বাসগুলো এখানে একটু দাঁড়িয়ে দেয় সবাইকে একটু ঘোরানোর জন্য, দেখানোর জন্য, প্লেসটা দেখানোর জন্য। তো আমরাও চলে আসলাম। আর প্রচণ্ড রোদ, এত রোদে দাঁড়ানোই যাচ্ছে না। আর ওপরে সিঁড়ি ভেঙে উঠলাম না, ভেতরে আছে বুদ্ধদেব বসে আছেন, কিন্তু আমি গেলাম না এত বাচ্চাকে নিয়ে, আর হাঁটা হাঁটতে পারছে না এত গরমে।
খুব সুন্দর এরিয়াটা, সবাই বসতেও পারো, কিন্তু এই সব এত রোদ বেরিয়েছে কেউ বসতে পারছে না, প্রচণ্ড রোদ। আর এই তো মেঝোটা দেখতে পাচ্ছ, প্রচণ্ড টাইলস বসানো আছে, আর এখান থেকে প্রচণ্ড গরম হচ্ছে। আর চারপাশে দেখো কত সুন্দর নদী আছে, নদীটা কিন্তু শুকিয়ে গেছে, দেখো জল নেই, কি সুন্দর মাঠের মতো লাগছে, কিন্তু এটা হচ্ছে সমুদ্র, মানে নদী আছে। এই যে দেখো উপরে আছে। তো দেখো আমরা তো দাঁড়িয়ে দেখলাম একটু, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা একটু কমেন্টসে জানো। ঈশা তো ঘুমিয়ে গেছে কাঁদে। Tata, bye bye.